আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিউ ইলেকট্রনিক্স থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। যারা সিম সিস্টেম টেলিফোনের কথা বলছিলেন যে ভাই সিম সিস্টেম টেলিফোন এখন বিক্রি করে না, না অনেকদিন বিক্রি করি না, এখন আবার শুরু করছি। ইনশাল্লাহ ভালো কোয়ালিটির টেলিফোন আসছে, এই জন্য আপনাদের আমি এই প্রোডাক্টটা দেখাচ্ছি। এর আগে একটু মডেলটা বলে দিই আপনাদের। হ্যাঁ, এটা হলো টিডিকে, হ্যাঁ, ডাবল সিম মেমোরি সিস্টেম, চাইলে রেকর্ড করতে পারবেন। এক কালার ডিসপ্লে, মডেল হলো আপনার 2200 প্লাস। হ্যাঁ, এটার মডেলটা, এটা হলো আপনার টিডিকে কোম্পানি। এই যে টু সিম কার্ড, হ্যাঁ, এখানে একটু খেয়াল করেন, এখানে যে রেকর্ড, তারপরে মুড, তারপরে এফএম, হ্যাঁ, এখানে অনেকগুলো এসএমএস, অনেকগুলো অপশন আছে। আপনি বিকাশে লেনদেন করতে পারবেন। এটার উল্টা পাশে আপনার বিস্তারিত এখানে লেখা আছে অনেক কিছু, এসএমএস কি কি ইউজ করতে পারবে না। এই যে এটা হলো আপনার এন্টিনিয়ার, এটা হলো আপনার যেখানে নেট না পাবে, মানে নেটওয়ার্ক নাই, সেখানে আপনি এটা কাজ করবে এই ডিভাইসটা। এই ডিভাইস ছাড়া কিন্তু অচল। আর এখানে একটা টাইপ সি কর্ড দেওয়া আছে চার্জ দেওয়ার জন্য, একটা চার্জারও দেওয়া আছে এটা চার্জ দেওয়ার জন্য। যে কোনো চার্জার দিয়ে দিতে পারবেন, কিন্তু এটা দেওয়া আছে, এটা হারায় গেলে আপনি ফোনের চার্জার দিয়ে দিতে পারবেন। এটা হলো আপনার রিসিভার, আর এটা হলো আপনার সেটটা। এগুলো কালো হয়, সাদা হয়, দুইটা কালারই হয়, যার যেটা ভালো লাগে ডেস্কে, অফিসে, বাসা বাড়িতে সব জায়গায় ইউজ করতে পারবেন। অনেক সুন্দর একটা সেট। যাই হোক, এখন আমি আপনাদের এটা ফিটিং করে দেখাই একটু। এখানে একটু ভালো মতো দেখেন, টিডিকে লেখাই আছে, কোম্পানি কিন্তু অরিজিনাল, চায়নার ভিতর অরিজিনাল, এটা কপি না। এখানে 1 সিম 2 সিম বিস্তারিত সব দেওয়া আছে। আমি বললাম না বাটাম সেটের মতো এইগুলো। অনেকজন ভাবতে পারেন যে এটা ফ্রি, ফ্রি না, এটা আপনি সিমে টাকা ঢুকাইবেন, বাটাম ফোন যেভাবে ইউজ করেন সেম এভাবে। একটু এখানে দেখেন, হ্যাঁ, চাইলে দেওয়ালে ঝুলা রাখতে পারবেন। হ্যাঁ, এই যে ব্যাটারি, এই ব্যাটারি অ্যাভেলেবেল পাওয়া যায়, নষ্ট হলে বানানো যায় বা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। এখানে দেখেন 2 সিম দেওয়া আছে, একটা মেমোরিও দেওয়া আছে। এই যে এখানে মেমোরি একটা গার্ড দেওয়া আছে, কথা কথা রেকর্ড করার জন্য, অডিও গান শোনার জন্য, সব ক্ষেত্রেই ইউজ করতে পারবেন। এখন আমি এটা লাগা দিলাম, 2 সিম ইউজ করতে পারবেন, যে কোনো সিম ইউজ করতে পারবেন। এখন আমি এটা অন করলাম, ভাই খেয়াল করেন, এই যে কালারটা দেখেন একটু, কালারটা একটু দেখেন, এই যে টিডি কিন্তু লেখা উঠছে। হ্যাঁ, এখানে সাইলেন্ট করা আছে। আমি এখন আপনার এটা সাইলেন্টারে, এই যে সাইলেন্ট মোড অফ হয়ে আছে এটা। এখন আপনি এই দেখেন এখানে অপশন আছে, অনেকগুলো অপশন আছে। এই যে এখানে অপশন আছে সেটিং, হ্যাঁ, এখানে প্রত্যেকটা অপশন আছে, যে কলস, কন্ট্যাক্ট সব আছে, মেসেজ, হ্যাঁ, এখানে আপনি সেটিং এ গেলে সব কিছু করতে পারেন বাটন ফোনের মতো, ফোন সেটিং সব আছে, সব। আপনি যে কোনো রিংটোন ইউজ করতে পারবেন চাইলে, যে কোনো রিংটোন। এই যে এখানে রেকর্ড দেওয়া আছে, আপনি কারোর সাথে কথা বলতেছেন, এটাতে টিপ দিবেন অটোমেটিক রেকর্ড। আবার এই যে এখানে এফএম, এই যে এফএম চলতেছে এখন কিন্তু এফএম চলতেছে, একটু খেয়াল করেন, এফএম চলতেছে।
এফএম চলতেছে, এখানে স্পিকারের সাউন্ড খুব সুন্দর। একটা রুমের জন্য ভালো লাগতেছে না আপনি গান শুনে, এই যে এফএম শুনে ভালো লাগবে। হ্যাঁ, অনেক অপশন আছে, আপনি চলো অনেক অপশন ইউজ করতে পারবেন। এই যে আমি ব্যাগে গেলাম, এফএম চলতেছে, আবার এফএম বন্ধ করলে এফএম এ টিপ দিবেন, স্টপ টিপ দিবেন, অফ। হ্যাঁ, তারপর আবার এই যে এখানে টিপ দিবেন। যাই হোক, এই খুব ইজি ভাই, খুব ইজি। এগুলা যারা নেন, এটার প্রাইস হলো 2800 টাকা। 2800 টাকা একটু ভালো হাই কোয়ালিটির ভিতরে যারা চান ডাবল সিমে 2800 টাকা। আমি প্যাকেটটা আবারও দেখা দিচ্ছি আপনাদের। 64 জেলা হোম ডেলিভারি। হ্যাঁ, 64 জেলা। আপনি যারাই নেবেন অবশ্যই 50 টাকা আগে আমাকে অ্যাডভান্স দিবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন, কারণ এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না ভাই, যত্ন করে ইউজ করতে হয়। আপনি 50 টাকা অ্যাডভান্স দিয়ে প্রোডাক্ট হাতে পাওয়ার আগে চেক করে পরে ওনাকে বাকি টাকা দিয়ে রিসিভ করে নেবেন। 64 জেলা হোম ডেলিভারি আমাদের স্ক্রিনে দেওয়া আছে আপনার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনারা নক করতে পারেন। যারা পেজে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন আমাদের নিউ ইলেকট্রনিক্স। হ্যাঁ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।